আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় হলো অনুশীলনী এক পয়েন্ট তিনের বারো নাম্বার। তো যে কোনো অঙ্ক সমাধান করতে হলে আমাদের প্রথমে কি করতে হয়? অঙ্কটি আগে ভালো মতো পড়ে নিতে হয়। তাহলে চলুন অঙ্কটি আগে আমরা ভালো মতো পড়ে নিই। বারো নম্বর অঙ্কটিতে বলেছে কোনো বাস স্ট্যান্ড থেকে চারটি বাস একটা নির্দিষ্ট সময় পর যথাক্রমে দশ কিলোমিটার, বিশ কিলোমিটার, চব্বিশ কিলোমিটার ও বত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে। তো এই অঙ্কটি পড়ার পরে আমার মনে হচ্ছে এই অঙ্কটি লসাগু করতে হবে। কেন লসাগু করতে হবে? তোমরা কৌশল হিসাবে মনে রাখবা যে যদি কোনো অঙ্কে একটি বস্তু নির্দিষ্ট সময় পর অথবা নির্দিষ্ট দূরত্ব দূরত্ব পর একত্রে মিলিত হয়, তখন সেটা কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে চলো এর সমাধান আমরা করে ফেলি। আমরা প্রথমে লিখে নেই এখানে যে সমাধান। কি লিখে নিলাম? সমাধান। এখন প্রশ্ন কি বলেছে? প্রশ্ন বলেছে কমপক্ষে কত দূর পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে। তাহলে আমরা লিখব নির্ণয়ের দূরত্ব হবে, নির্ণয়ে নির্ণয়ে দূরত্ব নির্ণয়ের দূরত্ব হবে নির্ণয়ের দূরত্ব হবে দশ, বিশ, চব্বিশ ও বত্রিশ বত্রিশের বত্রিশের লসা লসাগু যত তত কিলোমিটার, তত কিলোমিটার, অর্থাৎ কিমি মানে কিলোমিটার। তাহলে এখন আমরা কি করব? এখন আমরা লসাগু করব। তো লসাগু কয় পদ্ধতিতে করা যায়? লসাগু দুটি পদ্ধতিতে করা যায়। একটা হলো মৌলিক গুণনীয়কের সাহায্যে, আর একটা হলো ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে। আমরা ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে লসাগুটা করে নেব। তাহলে আমরা এখানে লিখি যে এখানে এখানে লেখার পরে আমরা এগুলো লসাগু করব। দশ, বিশ, চব্বিশ আর এখানে কত? বত্রিশ। এখানে চারটি অঙ্ক আছে এবং চারটি অঙ্কেই জোড়। আমি বলেছি প্রত্যেকটি জোড় অঙ্ককে প্রথমে দুই দিয়ে ভাগ করে নিতে হবে। তো আমরা যদি দুই দিয়ে ভাগ দেই তাহলে এখানে হবে পাঁচ, এখানে হবে দশ, এখানে হবে বারো আর এখানে হবে ষোলো। এখন নিচে যে চারটি অঙ্ক নেমেছে তার তিনটি জোড় আছে, একটা বিজোড়। তাহলে যেহেতু জোড়ের সংখ্যা বেশি তাহলে আবারও আমরা দুই দিয়ে ভাগ দেব। এখন যদি আমরা দুই দিয়ে ভাগ দেই তাহলে পাঁচকে ভাগ করা যায় না, এর জন্য পাঁচ, তাহলে আবার কত? পাঁচ, এখানে হলো ছয় আর এখানে হলো কত? আট। এখানে দেখা যাচ্ছে যে দুইটি জোড় রয়েছে, তাহলে দুইটি বিজোড় রয়েছে। তাহলে আমরা জোড় দিয়েও আগে দিতে পারি, বিজোড় দিয়েও দিতে পারি। তো আমরা আগে জোড় দিয়ে দেই, তাহলে আমাদের শৃঙ্খল হবে, শৃঙ্খলা হবে অঙ্কটিতে। তাহলে আমরা যদি দুই দিয়ে দেই তাহলে পাঁচ, তাহলে পাঁচ, এখানে হলো তিন, এখানে হলো চার।
এখন নিচে যে চারটি অঙ্ক নেমেছে এই চারটি অঙ্কের মধ্যে দুইটি পাঁচ, তাহলে আমরা কত দিয়ে দিতে পারি? পাঁচ দিয়ে দিতে পারি। তো আমরা যদি এখন পাঁচ দিয়ে দেই তাহলে এক এক, তিনকে পাঁচ দিয়ে ভাগ করা যায় না, চারকেও পাঁচ দিয়ে ভাগ করা যায় না, তাহলে সেটাই নামবে। এখন আমরা কি করব? এখন আমরা গুণ করব। এখন এই যে বাহিরের এই দিক থেকে এই দিক সবগুলো আমরা গুণ করব। তাহলে লিখবো সুতরাং লসাগু, সুতরাং লসাগু, এখন এই দিক থেকে এই দিক, তাহলে আমরা লিখবো দুই গুণন দুই গুণন দুই গুণন, তারপরে এটা কত আছে পাঁচ গুণন, তারপরে তিন গুণন চার। এখন আমরা কি করব? এই সবগুলো গুণ করব। তোমাদের হাতে ক্যালকুলেটর থাকলে তোমরা ক্যালকুলেটরে কি করবা, এটা দিয়ে এটারে গুণ করে যা হবে সেটা দিয়ে আবার এটারে গুণ করতে হবে, এভাবে তোমরা সবগুলোকে গুণ করো। তো আমরা যদি এগুলোকে গুণ করি তাহলে কত হবে? চারশো আশি। তাহলে এখন আমরা কি লিখতে পারি যে নির্ণয়ের দূরত্ব হবে চারশো আশি কিলোমিটার। তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণয়ের দূরত্ব হবে, নির্ণয়ে দূরত্ব, নির্ণয়ের দূরত্ব হবে, নির্ণয় দূরত্ব হবে চারশো আশি কিমি। কিমি মানে কি? কিমি মানে হলো কিলোমিটার। তাহলে বাস চারটি আবার একত্রে মিলিত হবে কখন? চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করার পর বাস চারটি একত্রে মিলিত হবে। তোমরা চাইলে সে কথাটাও এখানে লিখে নিতে পারো। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।